India market invest মাইন্ডসেটে আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Adani power, Adani power এই কোম্পানিটাকে দেখলে দেখাবে, দেখুন আজকের দিনে কোম্পানিটা এখনও পর্যন্ত one point two four percent downside movement দেখাচ্ছে, যেখানে কোম্পানিটা ফ্ল্যাট টাইপ পারফরমেন্স দেখাচ্ছিল। হঠাৎ করে কোম্পানিটা এরকম একটা ফল কেন দেখাচ্ছে? আজকে এক তারিখ ফার্স্ট আগস্ট, তো আজকে এই কোম্পানিটার রেজাল্ট ডিক্লেয়ার করা ছিল এবং রেজাল্টের সাথে কিন্তু একটা কর্পোরেট অ্যাকশনও ডিক্লেয়ার করার কথা ছিল, কি স্প্লিট, যেটা কালকেই আমি আপনাদের সাথে আলোচনা করেছিলাম। তো রেজাল্ট ডিউরিং মার্কেটে এসছে এবং রেজাল্ট আসার পরেই কিন্তু কোম্পানির মধ্যে এরকম একটা ফল দেখা গেছে। তো চলুন রেজাল্টটা দেখে নিই এবং তার সাথে সাথে দেখে নিই যে কোম্পানি কর্পোরেট অ্যাকশন যেটা দেওয়ার কথা ছিল অর্থাৎ স্প্লিট, সেটা কি দিচ্ছে। আমরা কোম্পানির রেজাল্টে চলে এসেছি, তো এক ফার্স্ট দেখে নেবো যে কোম্পানি যে কর্পোরেট অ্যাকশন দেওয়ার কথা ছিল সেটা দিয়েছে কিনা। তো দেখলে দেখাবে কনসিডার অ্যান্ড অ্যাপ্রুভ সাবডিভিশন বা স্প্লিট, তো যেটাই সাবডিভিশন সেটাই হচ্ছে স্প্লিট। তো কোম্পানি কিন্তু স্প্লিট দিয়েছে এবং রেশিও দেখে এরকম দিয়েছে। দেখুন দেখলে দেখা যাবে যার ফেস ভ্যালু কী ছিল টেন, তো সেই ফেস ভ্যালু কত হতে চলেছে দুই, অর্থাৎ ওয়ান is to five, অর্থাৎ যার কাছে একটা শেয়ার ছিল সে আরও নতুন পাঁচটা শেয়ার পাবে, অর্থাৎ একটা শেয়ারের বদলে পাঁচটা শেয়ার পাবে। তো ওয়ান is to five রেশিওতে কোম্পানি কিন্তু স্প্লিট দিয়েছে। এটা কিন্তু ব্যাপক বড় নিউজ এই কোম্পানির জন্য। তাহলে পড়লো কেন? চলুন এবার রেজাল্টটা দেখলে বুঝতে পারবো যে কোম্পানিটা পড়লো কেন। আমরা কোম্পানির কনসলিডেট নাম্বারে চলে এসেছি। রুপিস কি আছে? রুপিস ইন ক্যারোয়ে রয়েছে। ওকে, আমরা সিকোয়েন্স দেখলে দেখা যাবে দেখুন ছয় চব্বিশ এক বছর আগে, তিন পঁচিশ আগের কোয়ার্টারে, ছয় পঁচিশ এই কোয়ার্টারে। আমরা যদি ইনকাম দেখি, টোটাল ইনকাম কি বলছে যে এক বছর আগে কোম্পানিটা পনেরো হাজার চারশো তিয়াত্তর কারোর ইনকাম করেছিল, আগের কোয়ার্টারে চোদ্দো হাজার পাঁচশো পঁয়ত্রিশ কারোর, এই কোয়ার্টারে চোদ্দো হাজার পাঁচশো তিয়াত্তর কারোর। তো পনেরো হাজার চারশোটা চোদ্দো হাজার পাঁচশো হয়েছে। ইয়ারলি তো কোম্পানির ইনকাম অনেকটাই খারাপ হয়েছে। কোয়ার্টারলি দেখলে দেখা যাবে সামান্য স্লাইট জাম্প করেছে, চোদ্দো হাজার পাঁচশো পঁয়ত্রিশটা চোদ্দো হাজার পাঁচশো তিয়াত্তর হয়েছে। এবার আমরা কী দেখবো? এবার হচ্ছে টোটাল এক্সপেন্সেস। তো টোটাল এক্সপেন্সেস দেখলে দেখা যাবে কোম্পানি এক বছর আগে খরচা কী করেছে দশ হাজার পাঁচশো আটষট্টি কারোর, আগের কোয়ার্টারে এগারো হাজার দুশো তিয়াত্তর কারোর, এই কোয়ার্টারে দশ হাজার তিনশো উনসত্তর করোড়। তো দশ হাজার পাঁচশোটা ইয়ারলি কমেছে, কোয়ার্টারলি অনেকটাই কমেছে কোম্পানির খরচা। তো এবার ইনকাম মাইনাস এক্সপেন্সেস করলে পরে অপারেটিং প্রফিট পাওয়া যায়। তো অপারেটিং প্রফিট ঠিক তার নিচে রয়েছে। তো দেখলে দেখা যাবে কোম্পানি এক বছর আগে চার হাজার নয়শো পাঁচ করোড় কোম্পানির প্রফিট ছিল, সেটা আগের কোয়ার্টারে বত্রিশশো একষট্টি করোড়, এইটা চার হাজার দুশো চার করোড়। তো দেখলে দেখা যাবে চার হাজার নয়শোটা চার হাজার দুশো হয়েছে, ইয়ারলি অনেকটাই কোম্পানির অপারেটিং প্রফিট পড়েছে, কিন্তু তিন হাজার দুশোটা চার হাজার দুশো হয়েছে, কোয়ার্টারলি কিন্তু কোম্পানির প্রফিট জাম্প করেছে। তো স্যার এবার আমরা কি দেখব? এবার হচ্ছে নেট প্রফিট, যেখানে ট্যাক্স ও অ্যাডজাস্টমেন্টের পরে। তো নেট প্রফিট দেখলে দেখা যাবে যে কোম্পানি এক বছর আগে তিন হাজার নয়শো বারো পয়েন্ট সেভেন নাইন কারোর কী করেছিল, ইনকাম করেছিল, সরি প্রফিট করেছিল। আগের কোয়ার্টারে দু হাজার পাঁচশো নিরানব্বই করোড়, এই কোয়ার্টারে তিন হাজার পাঁচশো পাঁচ তিন হাজার তিনশো পাঁচ করোড়। তো তিন হাজার নয়শোটা তিন হাজার তিনশো হয়েছে, ইয়ারলি পড়েছে, কিন্তু কোয়ার্টারলি কোম্পানি কিন্তু যথেষ্ট ভালো পারফরমেন্স দেখিয়েছে, যেটা আমরা ইপিএসও দেখতে পারবো। এক বছর আগে নাইন পয়েন্ট সেভেন টু, আগের কোয়ার্টারে সিক্স পয়েন্ট সিক্স টু, এই কোয়ার্টারে এইট পয়েন্ট সিক্স টু। তো কোম্পানির রেজাল্ট ইয়ারলি ডাউনফল হলেও কোয়ার্টারলি কিন্তু আস্তে আস্তে রিকভারি করছে এবং তার সাথে সাথে company one is to five রেশিওতে split দিয়েছে। তো এই জন্যই ইয়ারলি ডাউনফল হয়েছে বলে কোম্পানিটার মধ্যে কিন্তু এরকম একটা গিরাবট দেখা যাচ্ছে। স্যার আবারও ডিসক্লেমার দিয়ে রাখি যে কোনো কোম্পানি স্প্লিট দিচ্ছে, বোনাস দিচ্ছে বা ডিভিডেন্ড দিচ্ছে বলে সেই কোম্পানি বাই করবেন, সেই চিন্তাভাবনা কিন্তু ভুল চিন্তাভাবনা। আপনাকে অ্যাট ফার্স্ট মাথায় রাখতে হবে যে কোম্পানি কাজ কী করছে এবং সেই কোম্পানির গ্রোথ আছে নাকি, যদি গ্রোথ থাকে তাহলে আপনাকে ক্যাপিটাল গেন বা ওয়েলথ ক্রিয়েট করে দেবে। তার সাথে যদি স্প্লিট বোনাস পাওয়া যায় তো ওয়েল অ্যান্ড গুড। তো শুধুমাত্র স্প্লিট বোনাস দিচ্ছে বলে তাই জন্য কোম্পানি বাই করবেন সেই জিনিসটা কিন্তু করবেন না। এই ক্ষেত্রেও তাই বলবো, ভালো মতন অ্যানালাইসিস করবেন, তারপরে গিয়ে চিন্তাভাবনা করবেন বাই করবেন কি করবেন না, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপর বাই করবেন। Suzlon energy, তো এনার্জি সেগমেন্টে অর্থাৎ উইন্ড এনার্জি সেগমেন্টে এই কোম্পানিটা কিন্তু একটা দিগ্গজ কোম্পানি, যে কোম্পানিটা কন্টিনিউয়াসলি ভালো পারফরমেন্স দেখাচ্ছে। আজকের দিনেও দেখলে দেখা যাবে কোম্পানিটা ছয় পয়েন্ট ছয় ওয়ান পার্সেন্ট একটা ভালো মুভমেন্ট দেখাচ্ছে, যেখানে এই কোম্পানিটাকে নিয়ে কিন্তু একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে। তো চলুন দেখে নিই নিউজ কী পাওয়া যাচ্ছে। এই Suzlon এনার্জিকে নিয়ে কিন্তু মাল্টিপল গুড নিউজ পাওয়া যাচ্ছে, যার জন্য কোম্পানিটার মধ্যে এতটা ভালো মুভমেন্ট আজকের দিনে দেখা গেছে। যেখানে ফার্স্ট নিউজটা কি, যে Suzlon energy enter F and O market, অর্থাৎ এফএনও মার্কেটে কিন্তু এন্ট্রি করতে চলেছে বা এন্ট্রি করেছে। তো এফএনওতে এন্ট্রি করলে কি সুবিধা আছে? প্রচুর পরিমাণে লিকুইডিটি আসে কোম্পানির মধ্যে, যেখানে কোম্পানিকে আরও উপরে নিয়ে যেতে সাহায্য করে। তো দেখলে দেখা যাবে দেখুন যে আজকের দিনের থেকে কিন্তু তারা এফএনওতে ট্রেড করতে চলেছে, তারা মিন্স তারা মিন্স হচ্ছে Suzlon এনার্জি। তার পাশাপাশি কোম্পানি কিন্তু অ্যানাউন্সমেন্ট করেছে, দেখুন the company has also announce on the exchange that it's it has received কত তিনশো একাশি মেগাওয়াট একটা অর্ডার রিসিভ করেছে। কোথা থেকে? Zelestra India and its affiliates for the first firm and dispatch renewable energy project. বুঝতে পারছেন? সেখান থেকে কোম্পানিটা কিন্তু কত তিনশো একাশি মেগাওয়াটের একটা অর্ডার পেয়েছে। তার পাশাপাশি দেখলে দেখাবে Suzlon will supply একশো সাতাশ of its S one four four turbine. তো এই একশো সাতাশটা S one four four turbine কিন্তু সাপ্লাই করতে চলেছে। স্প্লিট ওভার মহারাষ্ট্র একশো আশি মেগাওয়াটের জন্য, মধ্যপ্রদেশ একশো আশি মেগাওয়াটের জন্য এবং তামিলনাড়ুতে কত একুশ মেগাওয়াটের জন্যে। The project is part of S G V N, S G V N এর কিন্তু একটা পার্ট বলতে পারেন এই প্রজেক্টটা, যেখানে কোম্পানিটা একশো সাতাশটা এস একশো চুয়াল্লিশ টারবাইন সাপ্লাই করতে চলেছে। তো এতগুলো কারণের জন্য কিন্তু আজকে কোম্পানিটা এতটা ভালো মুভমেন্ট প্রেজেন্ট করেছে, যেখানে আমরা যদি লাস্ট পাঁচ বছরে দেখি না, দেখলে দেখা যাবে দেখুন কোম্পানিটা পনেরোশো ছেষট্টি পার্সেন্ট রিটার্ন জেনারেট করে দিয়েছে। কেন? কারণ গভর্নমেন্ট রিনিউয়েবল সেক্টর নিয়ে যথেষ্ট ভালো কাজ করছে। তো এই কোম্পানিটাও কিন্তু উইন্ড এনার্জি নিয়ে এগ্রেসিভলি কাজ করছে। হিন্দুস্তান ইউনিলিভার লিমিটেড অর্থাৎ এইচইউএল এফএমসিজি সেক্টরের একটা দিগ্গজ কোম্পানি, যে কোম্পানিটাকে আজকের দিনেও দেখলে দেখা যাবে one point two nine percent একটা ভালো মুভমেন্ট দেখাচ্ছে, যেখানে লাস্ট পাঁচ দিনে যদি দেখি দেখলে দেখা যাবে কোম্পানিটা সাড়ে পাঁচ পার্সেন্ট মতন রিটার্ন দিয়েছে। আবার রেজাল্ট বেরোনোর পর থেকে দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু ছয় পার্সেন্ট ছয় পয়েন্ট টু পার্সেন্ট মতন একটা ভালো মুভমেন্ট দেখিয়েছে। তো এই কোম্পানিটাকে নিয়ে একটা ভালো আপডেট পাওয়া যাচ্ছে। তবে আপডেটে যাওয়ার আগে বলি, যাদের খুব ধৈর্য আছে এবং যারা সেফলি ইনভেস্টমেন্টের জন্য চিন্তাভাবনা করেন তারাই কিন্তু অনলি ফর এই কোম্পানি নিয়ে ভাবতে পারেন, কারণ এই কোম্পানি কিন্তু আপনার ধৈর্যের টেস্ট করতে করতে পুরো পাকিয়ে দেবে। খুব স্লো চলে কিন্তু সেফলি ইনভেস্টমেন্ট বলতে পারেন। এবং তার সাথে সাথে কোম্পানিটা ভালো একটা ডিভিডেন্ডও পে আউট করে, কত? One point six nine percent. দেখুন এইচইউএল বেশ কয়েকদিন আট পার্সেন্ট মতন একটা ভালো মুভমেন্ট দেখিয়েছে লাস্ট তিন দিন বা রেজাল্ট বেরোনোর পরে। শুধু কালকের গিরাবাটের জন্য কোম্পানিটা কিছুটা নিচে চলে এসেছে। তো কেন? তো গোল্ডম্যান স্যাক থেকে কিন্তু একটা আপগ্রেড পাওয়া যাচ্ছে এই কোম্পানিটাকে নিয়ে, যেখানে তারা এই ব্রোকিং হাউসটা বলছে গিয়ে কি যে কোম্পানিটা ভালো আর্নিং করতে পারে সামনের দিনে। তো এই কারণেই গোল্ডম্যান স্যাক কী করেছে, বাই রেটিং দিয়েছে এবং টার্গেট যেটা আগে দিয়েছিল সেখান থেকে বাড়িয়ে টার্গেট কিন্তু বাড়িয়েছে। চব্বিশশো আর্লিয়ার টার্গেট দিয়েছিল, সেখান থেকে উনত্রিশশো টার্গেট এখন করে দিয়েছে। ডিভিডেন্ডের বাদশা কোল ইন্ডিয়া কোম্পানিটা আজকের দিনে দেখলে দেখা যাবে দেখুন zero point four one percent downside movement দেখাচ্ছে, যেখানে কোম্পানিটা আর্লি মর্নিংয়ে যথেষ্ট ভালো ওপেনিং হয়েছিল এবং ভালো চলছিল। তারপরে কোম্পানিটার মধ্যে একটা প্রফিট বুকিং দেখা গেছে। এখনও কিন্তু কোম্পানিটা ভালো মুভমেন্ট দেখাচ্ছে, যেখানে এই কোম্পানিটা প্রায় সাড়ে ছ পার্সেন্ট মতন কিন্তু ডিভিডেন্ড পে আউট করে। তো এই কোম্পানিটার রেজাল্ট ডিক্লেয়ার করেছে। দেখুন জুনের কোয়ার্টার, মার্চের কোয়ার্টার এবং এক বছর আগের জুনের কোয়ার্টার। আমরা যদি রেভিনিউ দেখি ছত্রিশ হাজার চারশো পঁয়ষট্টি কারোর এক বছর আগে, আগের কোয়ার্টারে সাঁইত্রিশ হাজার আটশো, এই কোয়ার্টারে পঁয়ত্রিশ হাজার আটশো। তো দেখলে দেখাবে ইয়ারলি এবং কোয়ার্টারলি কোম্পানির যে রেভিনিউ সেটার মধ্যে কিন্তু একটা ডাউনফল দেখা গেছে। যেখানে এক্সপেন্সেস যদি দেখি তাহলে দেখলে দেখা যাবে দেখুন জুনের কোয়ার্টার বাইশ হাজার একশো একুশ করোড় খরচা করেছে, এটা আগের কোয়ার্টারে ছাব্বিশ হাজার চৌত্রিশ, এই কোয়ার্টারে তেইশ হাজার তিনশো একুশ করোড়। তো খরচা ইয়ারলি জাম্প করলেও কোয়ার্টারলি কিন্তু অনেকটাই কমিয়েছে কোম্পানির খরচা। যেখানে আমরা যদি অপারেটিং প্রফিট দেখি, অপারেটিং প্রফিট ট্যাক্সও সরি রেভিনিউ মাইনাস এক্সপেন্সেস করলে তো অপারেটিং প্রফিট এক বছর আগে চোদ্দো হাজার তিনশো উনচল্লিশ কারোর, সেটা আগের কোয়ার্টারে এগারো হাজার সাতশো নব্বই কারোর, সেটা বারো হাজার পাঁচশো একুশ কারোর। তো ইয়ারলি কোম্পানির প্রফিট কিছুটা ফল হলো, চোদ্দো হাজার তিনশো টাকা কিছু এসছে বারো হাজার পাঁচশো, কিন্তু কোয়ার্টারলি কোম্পানির কিন্তু প্রফিট জাম্প করেছে, কারণ কারণ খরচাটাকে কিন্তু অনেকটাই কন্ট্রোল করেছে কোম্পানি। এবার ট্যাক্স ও অ্যাডজাস্টমেন্ট, তারপরে মেন প্রফিট। তো দেখলে দেখাবে এক বছর আগে দশ হাজার নয়শো চুয়াল্লিশ করোড়, আগের কোয়ার্টারে ন হাজার পাঁচশো তিরানব্বই করোড়, এই কোয়ার্টারে আট হাজার আটশো চৌত্রিশ করোড়। তো নেট প্রফিটে দেখলে দেখাবে ইয়ারলি কোয়ার্টারলি কিন্তু আবারও পড়েছে, পড়ার পিছনে কারণ অবভিয়াসলি ট্যাক্স। তো এই কারণেই কোম্পানিটার মধ্যে কিন্তু হালকা ডাউনফল দেখা যাচ্ছে হাফ পার্সেন্ট মতন। তো ডিসক্লেমার দিয়ে রাখি স্যার, এই ভিডিওতে যেসব কোম্পানিগুলো নিয়ে আলোচনা করলাম সেসব কোম্পানিগুলোর সম্বন্ধে নিউজ পাওয়া যাচ্ছে, সেটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম মাত্র। তো প্লিজ কেউ এই ভিডিওটাকে বাই রেকমেন্ডেশন হিসেবে নেবেন না। বাই করার আগে নিজে ভালো মতন অ্যানালাইসিস করবেন, তারপরে বাই করবেন, বা আপনার আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপর বাই করবেন। Thank you, ভালো থাকবেন।